দর্শক, আপনাদেরকে দেখাবো কিভাবে রসটা বের হয় এবং কিভাবে মোচাগুলো কাটতে হয় সেটাও দেখো। এই যে এটা সুন্দর রস হয়েছে, দেখুন দেখে অনেকখানি রস হয়েছে। এই যে এই যে অনেক নিজের টকটকা রস। আরাফাত কাটতেছে। এই জটগুলো, জট থেকে রস বের হওয়ার আগে এই যে আপনার টানতে হয়, না টানলে আপনার এই যে দেখুন, এই যে টানার পরে কালো হয়ে যায়। আর প্রতিদিন তিনবার কাটতে হয়, না কাটলে রস শুকায় যায়। আপনি সকালে যখন রস নামাবেন তখন কাটতে হবে, এছাড়া দুপুরে আবার ঠিলে যখন পাতবেন তখন আবার কাটতে হবে। আর বিকেলে যখন আবার রসটা আবার চাবেন তখনও আবার কাটতে হয়, কেননা তিনবার না কাটলে মোচাটা শুকায় যায়। দর্শক, আপনাদেরকে গ্রামের যে মনোরম দৃশ্যগুলো আমরা পাখির চোখে দেখানোর চেষ্টা করব। দেখুন, এটি বিলের, গ্রামের বিলের মাঠ। দেখুন, সব যারা কৃষকেরা তারা মাঠে যাচ্ছে এই সোনালি ফসল কাটার জন্য। প্রায় ধান পেকে গেছে মাঠের, এই জন্য সব কৃষক ভাইয়েরা তারা মাঠে যাচ্ছে। কো এটা হলে অনেক রস হবে,
এটাই তো ওর কথা, এটাই কালকে বিকেলে খাওয়া হয়েছিল।
কাটিস নিও না এই জন্য।
হ্যাঁ, কাটা তো ছিল না।
হায় হায়, এটাও হকি মারিছিস মন্ডল।
হুম, রাত হয়েছিল কালকে না,
মন্ডল আমাদের এই গাছে প্রায় তুই যে তিন নষ্ট করলি,
এ কালকে রাত হয়েছিল।
এই জন্য গেঁজা উঠে গেছে এই জন্য।
হুম, কালকে রাত্রির বাড়ি গেছি।
দর্শক, তার পুরো প্রমাণ দেখুন, আসলে গাছ আপনি তিন বেলা যখন না কাটবেন তখন ওইটা রস তেমন হবে না, তারই প্রমাণ দেখুন। এবং রসটা ঘোলা হয়ে গেছে। এই জন্য নিজের এবং বেশি রস আপনার পেতে হলে অবশ্যই তিনবার কাটতে হবে। কাটা শেষ। এখন কি এখন কি পাতবা?
বাইরে পারবো
এখন পাতবা না তাই গেছে।
না।